মিলাদুন নবীর জলসাতে এসে শওকত মোল্লাকে জাহান্নামের কুকুর বলে কটাক্ষ করলেন পীরজাদা নওশাদ সিদ্দিকীর বড় ভাই পীরজাদা আব্বাস সিদ্দিকী, কি বলবেন?
হ্যাঁ, পীরজাদা যেটা আমাদের পীরজাদা বলতে আমাদের ঘৃণা লাগে, কেন তারা একটা বলি ইসলাম মানে শান্তি। একটা নবী দিবসে আমরা মুসলমানের ছেলে বা আজকের আমাদের ফুরফুরাটাকে আমরা খুব ভালোবাসি, ফুরফুরা হচ্ছে গিয়ে সিলসিলা ভক্ত আমরা, কিন্তু আজকের যে জায়গা দাঁড়িয়ে ইসলাম মানে শান্তি, সিদ্দিক অর্থ হলো শান্তি, এই শান্তির জায়গা উনি যার নামের কুকুর বলল, যে আজকের আমাদের বিধানসভার যে এমএলএ, যে নিজে তহবিলি আজকে লক্ষ লক্ষ টাকা হচ্ছে গিয়ে নিয়ে শাড়ি কিনে, আজকে শার্ট কিনে, আজকের পাঞ্জাবি কিনে, আজকের এই দুর্গাপুজো আমাদের ঈদের সময় যে বিতরণ করছে বা সমস্ত মানুষের যে আজকের হচ্ছে গিয়ে বস্ত্র বন্টন করছে বা মানুষের পাশে দাঁড়িয়ে আজকের এলাকার যা উন্নয়ন করছে, যা পরিষেবা দিচ্ছে, তারপরে আজকে যে কথাটা বলেছে আমাদের আব্বাস সিদ্দিকী, এই নওশাদ আব্বাস সিদ্দিকী যে কথাটা বলেছে, এই কথাটা অমান্তিক কথা, মুসলমানের কুলঙ্কার বা মুসলমানের আজকে সেই জায়গা দাঁড়িয়ে আমরা যারা মুসলিম করি সবার আমাদের মানে গায়ে জ্বালা বেঁধেছে যে নওশাদ আব্বাস সিদ্দিকী যে কথা বলেছে, যে এ কথাটা অমান্তিক কথা, মানে আজকের যদি সে লেখাপড়া জানতো ঠিক মতন, ও তো লেখাপড়া জানে না, ও তো অশিক্ষিত বব্বর। যদি বব্বর না হতো তাহলে আজকের এমএলএ সাহেবের আজকের কেন একটু দু নম্বর বলা গেল, চারটে বিধানসভায় কলমের কালির দোষ আছে, আমাদের এমএলএ সাহেবের কোনো দোষ নেই। সেই জায়গা দাঁড়িয়ে গরিবের পাশে আছে বা গরিবের পাশে আজকে দীর্ঘদিন কাজ করছে, মানুষ ওকে ভালোবাসে। ওই বলছে কিছু কিছু জায়গা বলছে আব্বাস সিদ্দিকী নাকি ভোটে লড়াবে কেন, ও যে মোদি বিজেপির সাথে করছে, স্বয়ং মোদি যদি এসে কেন পূর্বে দাঁড়ায়, আমরা গোয়ারা হারাবো বা এখান থেকে বিতাড়িত করব।
আজকের শওকত মোল্লার বিরুদ্ধে কেস করেছেন ব্যাঙ্কশাল কোর্টে নওশাদ সিদ্দিকী। অভিযোগ করেছিলেন শওকত মোল্লা যে বিজেপির থেকে লক্ষ লক্ষ টাকা নিয়েছে নওশাদ সিদ্দিকী, তার কেস করেছেন।
ওরা তো কিছু জানে না, ওদের কোর্ট ছাড়া কিচ্ছু নেই, এলাকায় তো মানুষ নেই, এলাকার মানুষ কেউ ভালোবাসে না, ওদের শেষ কাজ কোর্ট। আজ এই কোর্ট ছাড়া ওদের আর অন্য কিছু নেই। ওই মিথ্যে কাজে কোর্টকে দিয়ে অপমান করা, হ্যারাস করা, ইডি সিবিআই একে দিয়ে ব্যবহার করে কোর্টকে দিয়ে আজকে পার্টিকে দুর্বল করার চেষ্টা করছে। আমরা 26 সালে ভোটের প্রমাণ দিয়ে দেবো বা এর ভোটে এর প্রমাণ আমরা ব্যালট বক্সে দেখিয়ে দেবো।
26 সালের নির্বাচনে ভোট কেমন হবে ভাঙড়ে, যেখানে দায়িত্বে শওকত মোল্লা রয়েছে, কি বলবেন?
70,000 ভোটে আমাদের ভাঙড়ে লিড আছে, আর এবারে যা ভোট হবে বিধানসভা ভোটে আমরা লক্ষ ভোটে জিতবো। ওই জায়গায় দাঁড়িয়ে ওর পাততলা মাটি নিয়ে ও দেখেছে, যাতে চোর বলে এ বলে একটা উচ্ছৃঙ্খল করার তৈরি করছে বলাকে, এই কথা সবাই বুঝতে পারছে, পাবলিক বুঝতে পেরে গেছে যে ওর পাততলা মাটি নেই, অশৃঙ্খলা করার চেষ্টা করছে, পরিবেশ তৈরি করছে।
শওকত মোল্লার গাড়ি দেখে চোর চোর স্লোগান ঘটকপুকুরের রিলায়েন্স পেট্রোল পাম্পের সামনে, কি বলবেন?
ও তো চোর বলবে, যে লোকটা আজকে লক্ষ লক্ষ লোক মেয়ের বিয়ে দিয়েছে, যে লোকটা আজকে হাজার হাজার হচ্ছে গিয়ে মায়েদের পুজোর সময় কাপড় কিনতেছে, বস্ত্র দিয়েছে, এখনো তোমাদের দিচ্ছে, কোনো মানুষের হাতে খালি হাতে ফিরে না, নিজের তহবিল থেকে নিজের মাইনে থেকে বেতন নিয়ে দেয়। আমরা ক্যানিং পূর্বের মানুষ সেটা জানি, সেটা আমরা গর্ব করি যে আমাদের বিধায়ক এলাকা যে ক্যানিং মগরি শুধু ব্রিজ নয়, আমাদের এলাকা যা সেই যেতে ক্যানিং দুলো বলাকে যেদিকে চাইছি আজকে সবুজ মানে রাস্তাঘাট, বিদ্যুৎ, কারেন্ট পরিষেবা, সেই জায়গা দাঁড়িয়ে মানুষের যানবাহন ব্যবস্থাটাকে।